দুই হাজার পঁচিশ সালে যারা হচ্ছিল ডিজেআই মিনি থ্রি ফিল নিতে চান আরসি রিমোট সহ, তার জন্য লেটেস্ট একটা ভার্সন, একদম লেটেস্ট ভার্সন ভাই, ঠিক আছে, একদম নতুন।
একদম নতুন,
আর এটার কিন্তু প্রাইস শুনলে ভাই চোখ কপাল উঠবে আজকে ভাই, ঠিক আছে? এত রিজনেবল ড্রোনের প্রাইস থাকবে শখের ড্রোন থেকে। বাংলাদেশে পঞ্চাশটা ড্রোন সেলারকে ওপেন চ্যালেঞ্জ আজকে প্রাইস দেবো ইনশাআল্লাহ ভাই আমরা, ঠিক আছে?
একদম open challenge
open challenge. যে ড্রোনটা ফ্লাই করেছি, ব্যালেন্স দেখছেন ড্রোনটার, একটা জায়গায় সুপার ব্যালেন্সের ড্রোনটা ফ্লাই হচ্ছে।
ভাই, একটু নড়তেছে না ভাই,
ইভেন এটা দেখেন, ক্যামেরা দেখেন, আরসি রিমোট সহ একদম সুপার ক্লিয়ার পাবেন আপনি, ঠিক আছে? আর এটা কিন্তু ডিজেআই এর মতো জায়গায় রেখে আপনি মুভ করে দেবেন ড্রোনটা, দেখেন একদম জায়গায় রেখে, ঠিক আছে?
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে। ও ভাই চমৎকার দেখেন,
আর এটা কিন্তু হচ্ছিল আপনার চৌষট্টি জেলায় ড্রোনটা নেওয়ার সুবিধা আছে ঘরে বসে থেকে আপনার। আপনি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Dhaka Farm Gate Saudia super market, দ্বিতীয় তলায় শপ নাম্বার চোদ্দতে। তো আজকে ড্রোনের প্রাইস কিন্তু শুরু হবে মাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা থেকে ভাই, ঠিক আছে? ছাব্বিশশো থেকে ধরে যারা হচ্ছিল একদম কর্পোরেট লেভেলের কাজ করতে চান, একদম প্রফেশনাল ড্রোন, তাদের জন্য কিন্তু আজকে ড্রোন রয়েছে আমাদের শখের ড্রোনে রিজনেবল প্রাইসের ভিতরে। সো আমরা আজকে প্রাইসগুলো শুরু করে দিই, ঠিক আছে ভাই? দুই হাজার পঁচিশ সালে এসে যারা ড্রোন এখনো কিনতে পারেন না তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ, ঠিক আছে? যেটা হচ্ছিল মনে হচ্ছে দিব মাত্র অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা এই ড্রোনটা, এটা কে থ্রি মডেলটা, ঠিক আছে? এখানে একটা ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, সাথে ক্যারি করার জন্য ক্যারি হাব থাকবে। ড্রোনটার প্রাইস অনলি মাত্র অনলি চ্যালেঞ্জিং একটা প্রাইস আপনার হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ছাব্বিশশো পঞ্চাশ টাকায়
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। স্মার্ট সি রিমোট যারা ড্রোন চাচ্ছেন বাচ্চাদের জন্য বা হচ্ছিল মনে করেন যে আপনার গিফট করার জন্য বা তাদের জন্য হচ্ছিল একটা বেস্ট কালেকশন, যেটা হচ্ছিল আপনার সরাসরি আপনার হচ্ছিল এখানে ভিডিও দেখা যাবে, লাইভ দেখা যাবে, ঠিক আছে? দেখেন এখানে হচ্ছিল ভিডিও হবে, দেন এই ভিডিওটা আপনার হচ্ছিল এখানে আমরা সরাসরি দেখাই দিব। দেখেন আপনাকে দেখা যায় ভাই, একদম ক্লিয়ার দেখা যাবে।
একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, একদম ক্লিয়ার।
এটা হচ্ছিল আপনার সুপার একটা ব্যালেন্স পাবেন ড্রোনটার ভিতরে, আর এটা কিন্তু জায়গায় রেখে মুভিং করতে পারবেন। দেখেন ড্রোনটা আমি এখানে ফ্লাই করছি, ড্রোনটা এখানে থাকবে, রিমোট আপনার সামনে ছেড়ে দিব, ড্রোনের জায়গায় ড্রোন আছে ভাই, ঠিক আছে?
ও ভাই মানে একটু লড়তেছে না দেখেন।
আর হান্ড্রেড পার্সেন্ট ইয়ার অ্যাডজাস্টমেন্ট দেখি, ঠিক আছে? আর এটা কিন্তু হচ্ছে আপনার ধরে আপনার হচ্ছিল যদি মনে করেন যে এবার ফ্লাই করেছি না, ফ্লাই করার পর একটু সামনে এটা ম্যাজিক দেখেন আপনাকে, দেখেন একটু একটু পিছনে যান, তাহলে ম্যাজিকটা আমি দেখা দেবো।
হ্যাঁ
পিছনে যান, হ্যাঁ পিছনে যান, এই দেখেন এই ড্রোনটা আমি এখান থেকে ফ্লিপ দিব, দেখেন চমৎকারভাবে ফ্লিপ দিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে। ও ভাই
মানে আপনি যেভাবে খুশি হবে ড্রোনটা চালাতে পারবেন একদম ইজিলি। আট সি রিমোট সহ ড্রোনটার প্রাইস মাত্র অনলি চার হাজার টাকা, ঠিক আছে? চার হাজার টাকার ভিতরে কিন্তু হচ্ছিল আপনি কিন্তু হচ্ছিল এটা স্মার্ট রিমোট সহ পেয়ে যাচ্ছেন, রিচার্জেবল রিমোট পেয়ে যাবেন আপনার চার্জিং পোর্ট, হ্যাঁ। দেন ডাবল ব্যাটারি আছে, বেবিদের জন্য বেস্ট একটা কালেকশন হচ্ছিল আমাদের ই ডাবল এন মডেলটা, ঠিক আছে? যার যার লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার হচ্ছিল আপনি কন্ট্যাক্ট করলে কিন্তু চৌষট্টি জেলা আমরা দিতে পারবো ইনশাল্লাহ, কুরিয়ার করে অনলি ফর দুশো টাকা অ্যাডভান্সের বিনিময়ে, ঠিক আছে? দেন তারপর হচ্ছিল বি সিক্স হান্ড্রেড যেটা ড্রোন আছে, এটা কিন্তু মাঝখান থেকে স্টক শেষ হয়ে গেছে না, কিন্তু প্রচুর স্টক আছে, হিউজ লেভেলের আছে, হোলসেল একটা প্রাইস দেবো এটা আমরা, ঠিক আছে? দেখেন camera remote up and down হবে, ব্লাস্টলেস মোটর, এখানে কিন্তু হচ্ছিল পপ আপ সেন্সর, দেখেন এটা যখন আমি ওপেন করবো উঠছে আবার নেমে গেছে, পপ আপ সেন্সর।
মানে ও উঠছে নেমে গেছে।
আপনি এটা কিন্তু রিমোটের সাহায্যে কিন্তু হচ্ছিল এই পপ সেন্সরটা উঠাতে পারবেন, নামাইতে পারবেন, Camera remote up and down করতে পারবেন, নিচে ফলো রিমোট থাকবে, ডাবল ব্যাটারি থাকবে, টাইপ সি পোর্টের চার্জিং থাকবে আপনার। এই ড্রোনটার প্রাইস অনলি হচ্ছিল আপনার সাত হাজার টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
সাত হাজার টাকা,
একদম ডিসকাউন্টের প্রাইস থাকবে, মানে যে যে লেভেলের ভিডিওগুলো করতে চান ইজিলি এই ড্রোনগুলো দিয়ে ভিডিওটা করতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা হবে না, হ্যাঁ। দেন তারপর হচ্ছিল স্মার্ট সি রিমোট সহ যারা ড্রোন চাচ্ছেন তার জন্য কিন্তু হচ্ছিল রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের এই মডেলটা আছে। এটা মডেলটা তো বলি S six P pro latest version, এটা কিন্তু হচ্ছিল আপনার স্মার্ট সি রিমোট সহ পাচ্ছেন, প্রাইসটা মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ছয় হাজার পাঁচশো টাকা,
ছয় হাজার পাঁচশো টাকা। মানে এখানে আমি একটা জাস্ট একটা জিনিস বলি নূর ভাই, আমাদের হচ্ছিল ড্রোনের গোপন আস্তানা, যেখান থেকে আপনি এক পিস ড্রোন সম্পূর্ণ পাইকারি মূল্যে আপনি কিনতে পারবেন। কারণ আমরা প্রতিটা ভিডিওতে একটা ওয়ার্ড ইউজ করি যেটা হচ্ছিল বাংলাদেশে কেউ ইউজ করতে পারবে না, একমাত্র আমরাই, কারণ হচ্ছিল আমরা হোলসেলার ভাই, মাদার সেলার। এখান থেকে আপনি এক পিস জন্য পাইকারি মূল্যে কিনবেন। আমার ভিডিও দেখছেন আর দশটা পনেরো পনেরো বিশটা ভিডিও ভিজিট করবেন, দেন প্রাইসটা কম্পেয়ার করাবেন, যদি প্রাইসটা রিজনেবল হয় দেন আমাদেরকে পারচেজ করবেন, ঠিক আছে?
রাইট, ওকে।
এখানে হচ্ছিল তিনটা ব্যাটারি সহ হচ্ছিল একটা ড্রোন আসছে নতুন মডেল, যেটা হচ্ছিল আপনার একদম লেটেস্ট ভার্সনের। এটা কিন্তু চতুর্পাশে সেন্সর আছে, ব্লাস্টাস মোটর আছে, ফাইবারের পাখা আছে ড্রোনটার ভিতরে। দেন ক্যামেরা রিমোট দিয়ে আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। আবার এখানে কিন্তু হচ্ছিল আপনার মনে করেন যেটা ফলো মোড আছে, ফলো মোডের কাজ কি মূলত আপনি ড্রোন আপনার হচ্ছিল মাথার উপরে আছে, আপনি হাঁটতেছেন ড্রোন আপনাদের মুভ করতেছে ভাই, চমক কিন্তু পেয়ে যাচ্ছেন এর ভিতরে।
আচ্ছা আচ্ছা,
দেন স্মার্ট রিমোট সহ পেয়ে যাচ্ছেন তিনটা ব্যাটারি সহ, একটা ব্যাটারিতে চালাতে পারবেন মিনিমাম হচ্ছিল আপনার এক ব্যাটারিতে বিশ থেকে তিনটা ব্যাটারিতে আপনার অলমোস্ট হচ্ছিল আপনার ষাট মিনিট, মানে এক ঘন্টা চালাতে পারতেছেন হচ্ছিল এই ড্রোনটা ইজিলি, ঠিক আছে?
ষাট মিনিট, ষাট মিনিট চলবে।
ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি হচ্ছিল আপনার ছয় হাজার আটশো টাকা ভাই, ঠিক আছে ভাই?
ছয় হাজার আটশো টাকা পেয়ে যাবে,
এত কমে ড্রোন দিচ্ছি জাস্ট মানে অকল্পনীয়। আপনি জাস্ট ভিডিওটা ভিজিট করলে বুঝতে পারবেন যে আসলে আজকে ড্রোনের প্রাইস রেঞ্জটা কতটুকু লেভেলের নিচে নামাই দিচ্ছি আমরা, জাস্ট হচ্ছিল হোলসেল প্রাইসে করে দিচ্ছি, একদম কমে গেছে, ঠিক আছে ভাইয়া?
একদম দাম কমে গেল টোটাল কথা। ওকে,
তারপর হচ্ছিল এটা হচ্ছিল এস নাইন একটা মডেল, যেটা ফাইবারের পাচ্ছেন আপনার ড্রোনটা, সম্পূর্ণ ফাইবারের ড্রোনটা। দেন চতুর্পাশে কিন্তু আপনার সেন্সর পাচ্ছেন, ব্লাস্টাস মোটর পাচ্ছেন, দেন হচ্ছিল ফাইবারের পাখা পাচ্ছেন, ফলো মোড পাচ্ছেন, উইথ স্মার্ট রিমোট পাচ্ছেন, সাথে এখানে ফোন লাগানোর সুবিধা আছে, আপনি কিন্তু ফোনে ইউজ করতে পারবেন। এই ড্রোনের প্রাইস কত? এই ড্রোনটার প্রাইস কিন্তু রিজনেবল, মাত্র অনলি হচ্ছিল ভাইয়া ছয় হাজার টাকা, ঠিক আছে?
ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। এখন হচ্ছিল চমক দেখাবো ভাই, ঠিক আছে?
চমক,
চমক যেটা হচ্ছিল কে আপনার হচ্ছিল এম ডাবল থ্রি একটা ড্রোন আছে, এটা হচ্ছিল এই মডেলটা, এটা স্মার্ট রিমোট সহ বিগ ডিসপ্লে, এটা হচ্ছিল এরকম লেভেলের একটা ডিসপ্লে পাচ্ছেন, ঠিক আছে?
বিশাল সাইজের রিমোট দেখেন,
বিশাল ডিসপ্লে। আর এটার ব্যালেন্স ভাই সুপার রূপে যদি কিছু থাকে আপনি ওইটা বলবেন, ঠিক আছে? এত সুন্দর। আমরা একটু ফিজিক্যালি এখান থেকে দেখাই দিই যে আসলে কতটা চমৎকার ব্যালেন্স পাচ্ছেন এই এম ডাবল থ্রি ড্রোনটাতে।
দেখাই দেই
এই ড্রোনটা কিন্তু প্রচুর স্টক আমাদের কাছে, এখান থেকে ধরে এগুলো সবই মডেল, ঠিক আছে?
ভাই, এই সবই মডেল দেখেন, একটা মডেল কতগুলো।
সবই মডেল, ঠিক আছে? প্রচুর স্টক আছে।
হ্যাঁ,
জাস্ট আমি একটু একটা ঝলক দেখাই আপনাকে, দেখেন ড্রোনটা কিন্তু চলো আমি এখান থেকে ফ্লাই করাবো একদম স্মুথলি, ঠিক আছে ভাই? দেখেন এই যে ড্রোনটা, এই যে উড়াই দিলাম, দেখেন ড্রোনটা কিন্তু ফ্লাই করছি, ড্রোনটা একটা জায়গায় থাকবে, এক চুল পরিমাণ লড়বে না, ঠিক আছে? দেখেন আমাদের কথা কাছে মিল থাকবে কিনা, দেখেন এই যে রিমোটটা ছাড়লাম আপনার সামনে, এই ড্রোনটা এখানে লাগে ছোট একটা জায়গায় কিন্তু ফ্লাই হচ্ছে, একদম ছোট।
লড়বে না ভাই, কিছুই হচ্ছে না তো ভাই,
হ্যাঁ, এখন এই ড্রোনটার ক্যামেরাটা কিরকম দেখেন, জাস্ট আমি একটু দেখাই নূর ভাই আপনাকে, সুপার পাবেন আপনার ব্যালেন্স, ঠিক আছে?
এতটাই স্মুথ দেখেন।
ক্যামেরাটা আমি দেখাই আপনাকে, জাস্ট একটু মুভিং করে আপনার দিকে, দেন ক্যামেরাটা উপরের দিকে উঠাই দিই, দেখেন আপনাকে একদম পানির মতন ক্লিয়ার দেখা যাচ্ছে,
ও ভাই, একদম ওই যে ভাই বসে আছে, ক্লিয়ার দেখা যাচ্ছে দেখেন।
ঠিক আছে? দেন আমি যদি আপনার দিকে মুভ করে ড্রোনটা দেখেন, আপনি কিন্তু হচ্ছিল মুভ করলে আপনাকেও দেখা যাবে একদম ক্লিয়ার।
আচ্ছা, এই যে ফোন সহ আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে।
এটা হচ্ছিল যারা বিগিনার আছেন তাদের জন্য বেস্ট একটা চয়েস হচ্ছিল আপনার এই মডেলটা, যেটা হচ্ছিল এম ডাবল থ্রি। আর এটা কিন্তু হচ্ছিল জায়গা রেখে ডিজের মতো মুভিং করতে পারবেন, একদম এক জায়গায় রেখে, ঠিক আছে?
ও কত সুন্দর দেখেন,
দেখেন এটা কিন্তু হচ্ছিল সুপার কোয়ালিটির একটা ড্রোন। আমি আবার একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে ড্রোনটা এখানে আছে, আমি একটু উপরে উঠাই, জাস্ট এখান থেকে আমি ড্রোনটা মুভিং করাবো চতুর্দিকে, এই দেখেন চতুর্দিকে মুভিং করাবো এটা আপনার, ঠিক আছে?
ওয়াও দেখেন,
এই দেখেন, হ্যাঁ। আর এটা কিন্তু হচ্ছিল সম্পূর্ণ আপনার হচ্ছিল ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন, এই লাইটের কালারটা আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? সকল প্রকারের ভিডিও ইজিলি করা যাবে। স্মার্ট রিমোট সহ পেয়েছেন মাত্র অনলি নয় হাজার নয় নয় হাজার নয়শো টাকা দিতে হবে, ঠিক আছে?
নয় হাজার নয়শো টাকা।
দশ হাজার টাকা দিলাম না ব্যাচে যান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল সেল হচ্ছিল আপনার বারো হাজার, সাড়ে বারো হাজার, তেরো হাজার টাকা, মাত্র নয় হাজার নয়শো টাকায় এই মডেলটা পেয়ে যাচ্ছেন আমাদের শখের থেকে একদম হোলসেল প্রাইসে এক পিস প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে,
দেন তারপর যে মডেলগুলো আছে দেখাচ্ছি এক এক করে, দেখেন এখানে আরেকটা মডেল আছে যেটা হচ্ছিল মনে করেন যে একদম পানির চেয়েও কম দাম ভাই, পানির চেয়েও কম দাম, ঠিক আছে, পানির চেয়েও কম দাম।
পানির চেয়ে কম দাম, মানে পানির দামের চেয়ে কম। কি বলেন ভাই, চালায় দেখাবেন
এটাও একটু চালায় দেখাবো আজকে ভাই, ঠিক আছে? মানে আজকে যতটুকু পারি ড্রোনগুলো একটু চালাই দেখানোর চেষ্টা করবো, কোনো ছিল ভিডিওতে চালাই দেখানো হয় না, কারণ আমাদের সময়টা খুব শর্ট থাকে, ভিডিওটা লং হয়ে যায় সেজন্য দেখানো না। সো আজকে যতটুকু পারি ড্রোনগুলো একটু ফ্লাই করে দেখাই আপনাদেরকে যে আসলে কতটুকু কোয়ালিটি ফুল প্রোডাক্ট শখের ড্রোন থেকে আপনাদের অ্যাড্রেসে যাচ্ছে বা আপনারা অর্ডার করতেছেন, কি অর্ডার করতেছেন একটু জাস্ট দেখেন।
আর কি পাচ্ছেন?
আমি দেখাই, হ্যাঁ দেখেন একটু দেখাই, এই যে ড্রোনটা ফ্লাই করছি আমি, ঠিক আছে?
এই যে দেখেন,
এই ড্রোনটা ফ্লাই করলাম, দেন হচ্ছে হলো এটা যদি আপনি মনে করেন যে ল্যান্ড করে, দেখেন স্মুথলি কিন্তু ল্যান্ড হবে।
ও
এখান থেকে ড্রোনটা আমি আবার ফ্লাই করাবো, ঠিক আছে? দেখেন একদম স্মুথ, না এটা বন্ধ হবে না, এই দেখেন এখান থেকে ড্রোনটা ফ্লাই করাবো স্মুথ, এই দেখেন ফ্লাই হয়েছে।
বন্ধ হয়ে গেছে। আচ্ছা আবার ফ্লাই হবে। হ্যাঁ ওকে,
ড্রোনটা কিন্তু হচ্ছে আপনার এখানে আছে লক, এই দেখেন আমি এখানে নিয়ে আসলাম, এখানে থাকবে, একটা চুল পরিমাণ লড়বে না ড্রোনটা। এখন বলবেন যে হাত তো রিমোট, তো আপনার আপনার হাতে তো রিমোট, এই রিমোটটা আপনার সামনে ছেড়ে দিলাম, এখানে আছে ড্রোনটা, একটু লড়তেছে না।
আচ্ছা ভাই দেখেন একটু লড়তেছে না ভাই,
এটা দেখেন মুভিংটা দেখেন, জাস্ট একটা জায়গায় রেখে মুভিং করাচ্ছি, ঠিক আছে?
ভাই একদম মুভি।
একটা জায়গায় রেখে মুভিং করাচ্ছি।
হ্যাঁ
আর এটা সম্পূর্ণ স্মার্ট রিমোট সহ ড্রোনটা পাচ্ছেন। এটা প্রাইসটা শুনলে চোখ কপাট উঠবে ভাই, ঠিক আছে?
কত ভাই?
মাত্র অনলি সাত হাজার আটশো টাকা প্রাইস, সাত হাজার আটশো টাকা এই ড্রোন দিয়ে দিব তাদের জন্য বেস্ট, বেস্ট, একদম বেস্ট, ঠিক আছে?
সাত হাজার আটশো টাকায়। মানে যারা নতুন শুরু করতে চান, চালাইতে চান, নেন না আপনি এখন, বেস্ট হবে একদম
আর এটা কিন্তু ক্যামেরাটা আপনি রিমোট দিয়ে আপ এন্ড ডাউন করতে পারবেন চমৎকার ভাবে, ঠিক আছে? ড্রোনটার সাইজটা বিশাল, ডাবল ব্যাটারি সহ পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন। প্রাইসটা মাত্র অনলি সাত হাজার আটশো টাকা। হচ্ছিল নতুন মডেল, এটা হচ্ছিল D J I W M four model, ঠিক আছে?
ভাই।
সেম যেটা মানে যেটা ফ্লাই করছিলাম আমরা, ঠিক আছে?
সেম তো ওইরকমই লাগতেছে ভাই।
এটা কিন্তু চমৎকার একটা ড্রোন, এটা কিন্তু আপনার স্মার্ট আরসি রিমোট সহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম আমরা ফ্লাই করছিলাম কিন্তু
এটা ফ্লাই করছিলাম এটা, ঠিক আছে? আর এটা কিন্তু হচ্ছিল আপনার সেন্সর সহ ডাবল ব্যাটারি, দেন হচ্ছিল আপনার কার্ড রিডার, মেমোরি স্লট সহ, মানে মেমোরি কার্ড সহ সব দিয়ে দিচ্ছে আপনার একটা প্যাকেজ। এটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা এরকম মিনি থ্রির মতো করা হয়েছে, ঠিক আছে?
আট হাজার পাঁচশো টাকায় ভাই, সেম একদম ডিজেআই এর মতো দেখতে, মিনি থ্রির মতো।
যারা হচ্ছিল মনে করেন যে দুধের স্বাদ ঘুলে মেটাতে চান তাদের জন্য বেস্ট অপশন হচ্ছিল এই আপনার হচ্ছিল এম ফোর আলট্রা, ঠিক আছে?
ওকে,
দেন রিজনেবল প্রাইস তো পাবেনই, প্লাস হচ্ছিল প্রাইসের ভিতরে সারপ্রাইজ পাচ্ছেন আজকে, ঠিক আছে? দেন হচ্ছিল এমন এমন চমক প্রাইস দিচ্ছি যেটা হচ্ছিল বাংলাদেশে কখনোই আপনার এই প্রাইস ড্রোনের ক্ষেত্রে ছিল না, শখের জন্য, ঠিক আছে?
এটা শুধুই শখের ড্রোনে পাবে।
দেন এই হচ্ছিল দেখেন, এটা হচ্ছিল আপনার সেম হুবাহু ডিজাইন নিউর মতো করা হয়েছে ড্রোনটা।
ওকে ভাই, এটা আবার কি ভাই?
এটা কিন্তু হচ্ছে ডিজাইন নিউ না, এটা হচ্ছে মডেল হচ্ছে I one pro. এটা কিন্তু সুপার ব্যালেন্স একটা ড্রোন। এটাও যদি জাস্ট আমি একটু দেখাই আপনাকে, এটা কিন্তু হচ্ছিল ভাই করা জিনিস, ঠিক আছে?
আলামিন ভাই, এটা কিউট ডিব্বা ভাই।
এটা কি ওটা ডিব্বা কিনা জানি না, কিন্তু হচ্ছিল ড্রোনটা স্পেশালি আমার খুব পছন্দের, কেননা আপনার এই ড্রোনটা দিয়ে আপনি হচ্ছিল মনে করেন যে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আবার এটা দেখা যাচ্ছে চাইলে বাচ্চাও চালাবে, বাচ্চার বাবাও চালাবে, দুজনেই চালাবে, ঠিক আছে?
দুইজনই চালাবে।
অপশন টু ইন ওয়ান, ঠিক আছে? মানে এটা এরকম একটা ড্রোন সেফ, মানে ড্রোনটা আপনার ক্র্যাশ কোর্স হবে না।
সেফটি একটা ড্রোন, সেফটি
আর ক্র্যাশ না হওয়ার জন্য কোম্পানি এত সুন্দর একটা অপশন দিয়েছে এটার ভিতরে ভাই, অকল্পনীয়। ড্রোনটা ফ্লাই করেছি না, একটা জায়গায় লক না ড্রোনটা, ঠিক আছে?
এক জায়গায় লক।
লক তো এই দেখেন একটা পোল্টি দিবে এরকম ভাবে পোল্টি দিছে না।
ওরে ভাই, ভাই তো ডিগবাজি দেয়।
এখন আরেকটা মজার জিনিস দেখাই, এখন সেন্সর আমার এই পাশে সাবজেক্ট না, আমি ড্রোনটা এই পাশে নিয়ে যাবো, দেখবেন ড্রোন যাবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, যাচ্ছে না, তার মানে আপনি ক্লিক দিয়ে আসেন নাকি?
এই দেখেন যাচ্ছে না, এই পাশে যাচ্ছে না। আমি একটু সামনে নিয়ে এসে দেখাই আপনাকে। না, আমি দেখাই দেখাই, এই দেখেন একদম স্মুথ, ব্যালেন্সটা স্মুথ তো।
আবার হ্যাঁ, একদম স্মুথ,
এখন এখন আমি সামনে নিয়ে আসছি না, এখানে আছে তো।
রাইট।
এখন দেখেন চমকটা দেখাই, এই যে সেন্সর দিলাম, এখন দেখেন এই পাশে হাত দিব ড্রোন সরে যাবে। রিমোট ছেড়ে দিয়েছি কিন্তু হাত দিব ড্রোন সরে যাবে।
ও মাই গড,
মানে সেন্সরটা এত হার্ড করা হয়েছিল ভিতরে, ঠিক আছে? সামনে হাত দিবেন ড্রোন পিছনে চলে যাবে, ঠিক আছে?
পিছনে চলে যাবে অটো,
আর এটা বাড়ি খাওয়ার, ওই দেখেন এখানে জাস্ট সাবজেক্ট যেদিকে ওদিকে ড্রোন যাবে না, বাড়ি খাবেই না, যে সরে আসতেছে অটোমেটিক সরে আসতেছে, ঠিক আছে?
ড্রোন যাবে না, অটোমেটিক যাচ্ছে না,
এই দেখেন হাত দিব সরে আসছে, আবার ওদিক থেকে সরে আসবে, দেখেন সরে আসছে। এটা এরকম চমৎকার একটা ড্রোন যেটা আপনার camera remote up and down করতে পারবেন।
রাইট রাইট।
এর প্রাইসটা মাত্র অনলি চার হাজার টাকা। সারা বাংলাদেশ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা, কিন্তু আমরা সেল করছি চার হাজার টাকা মাত্র, ঠিক আছে?
মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন,
চার হাজার টাকা, সব জায়গায় সাড়ে চার হাজার টাকা। তারা হচ্ছে আমার থেকে বিক্রি করতেছে ভাই, দেন একটু লাভ করেছে। আমাদের এখানে পাচ্ছেন মাত্র অনলি চার হাজার টাকা, ঠিক আছে?
চার হাজার টাকায়,
সো প্রাইস কিন্তু একদম রিজনেবল পাচ্ছেন আজকে, ঠিক আছে ভাই? জাস্ট আজকে যে প্রাইস দিচ্ছি এটা হচ্ছে অবিশ্বাস্য প্রাইস।
রাইট।
এই প্রাইস কখনই কিন্তু ড্রোনের ক্ষেত্রে ছিল না, ঠিক আছে? দেন আজকে আমরা একদম সম্পূর্ণ হোলসেল দিচ্ছি এক পিস প্রোডাক্টও। তারপর হচ্ছে নেক্সট মডেলে কোনটা আছে? নেক্সট
আজকের ভিডিও দেখে কিনলে একদম জিতবে, হান্ড্রেড পার্সেন্ট জিতবে।
ভাই এটা জিতবে কিনা জানি না, কিন্তু হচ্ছে আমি এতটুকু কনফিডেন্টলি বলতে পারবো যে সবার থেকে একটা কম প্রাইস আমি দিতে পারতেছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এটা হচ্ছিল, এটা হচ্ছিল মানে কথাটা হচ্ছিল এটা আর কি, ঠিক আছে? তারপর হচ্ছিল I one I one pro হচ্ছিল এটা I three pro, এটার একটা একটা ভার্সন একই কোম্পানির প্রোডাক্ট, এটা কিন্তু সেম। এটাও কিন্তু হচ্ছিল ডিজাইন মিনি থ্রির মতো করা হয়েছে। এটা কিন্তু হচ্ছিল আপনার camera remote up and down হবে চমৎকার ভাবে, ঠিক আছে? দেন আপনার কিন্তু হচ্ছিল ব্লাস্টাস, এটা হচ্ছিল ফাইবারের পাখা করা আছে, সেন্সর করা আছে। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি ফাইভ থাউজেন্ড টাকা ভাই, ঠিক আছে?
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা নিতে পারবেন
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে এই চমৎকার মডেলটা আছে। এছাড়া মনে করেন যে যারা হচ্ছিল মূলত দেখা যাচ্ছে একটু বিগ বাজেট করছেন যে ভাই আমার জিপিএস ড্রোন লাগবে, একটু আরসি রিমোট সহ দেন, বাজেটটা হচ্ছিল একটু বেশি, তাদের জন্য হচ্ছিল আমাদের স্পেশালি এটা হচ্ছিল কে থার্টি জিপিএস, যেটা হচ্ছিল পাচ্ছেন আপনি মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা প্রাইসে।
একটু বাজেটের মধ্যে।
আর এটার ভিতরে কি পাচ্ছেন? লেজার সেন্সরের সুবিধা পাচ্ছেন, ড্রোন পানি খাবে না, ব্লাস্টলেস মোটর পাচ্ছেন, camera remote up and down করতে পারবেন, দেন হচ্ছিল মেমোরি স্টোরের সুবিধা আছে। এটার ভিতরে হচ্ছিল আপনার বিগ একটা স্মার্ট আরসি রিমোট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ও এই দেখেন রিমোটটা কত সুন্দর,
এটা কিন্তু খুবই সুন্দর, মানে সুইটেবল একটা জিনিস। এটার প্রাইসটা কত? প্রাইসটা মাত্র অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটা কাভারিং রেঞ্জ পাচ্ছেন হচ্ছিল অলমোস্ট বারোশো মিটারের মতো, ঠিক আছে?
তেরো হাজার পাঁচশো টাকা, একদম বাজেটের মধ্যে সেরা একটা ড্রোন দেখেন,
তেরো হাজার পাঁচশো টাকার ভিতরে পাচ্ছেন এই মডেলটা, সেরা ড্রোন। তারপর হচ্ছে হলো আমাদের এই একটা মডেল আছে যেটা হচ্ছে হলো আপনার মানে ডিসপ্লে সহ জিপিএস সহ আপনার, ঠিক আছে? ইভেন আপনি স্মার্ট আরসি রিমোট তো পাচ্ছেনই, এটা কিন্তু হচ্ছিল চমৎকার একটা ড্রোন। আর এটা কিন্তু হচ্ছিল ক্যামেরা কোয়ালিটি হাজার আশি এইচডি কোয়ালিটি পেয়ে যাচ্ছেন, লেজার সেন্সর পাচ্ছেন ড্রোনটার ভিতরে। উপরে কিন্তু হচ্ছে আপনার মনে করেন যে আপনার ওয়ান ক্লিক হোম পর্যন্ত এখানে দেওয়া আছে এই রিমোটের উপরে, ঠিক আছে? এই সবগুলো অপশন পেয়ে যাবেন। ড্রোনটার প্রাইস হচ্ছিল মাত্র অনলি এগারো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা এই ড্রোনটার প্রাইস। এটা কিন্তু একদম হোলসেল একটা প্রাইস চলতেছে আমাদের শখের ড্রোনে, ঠিক আছে?
ওকে,
তারপর হচ্ছে হলো যারা হচ্ছিল মনে করেন যে আর একটু বাজেট বাজেট বেশি করছেন যে ভাই আমাদের গেমবল ক্যামেরার অপশনটা লাগবে, তাদের জন্য হচ্ছিল আমাদের এই মডেলগুলো আছে। এটা হচ্ছিল আপনার S G one zero seven model ভাই, ঠিক আছে? এস জি ওয়ান জিরো সেভেন মডেলের ভিতরে প্রথমত যেটা পাচ্ছেন যেটা হচ্ছিল আপনার এখানে গেমবল ক্যামেরা পাচ্ছেন, উপরে লেজার সেন্সর পাচ্ছেন, ঠিক আছে? ড্রোন কিন্তু বাড়ি খাবে না, মানে সেন্সরটা কিন্তু চারিদিকে রোটেট, মানে আপনার থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হচ্ছে সেন্সরটা আপনার। এটা কিন্তু চারিদিকে মানে হচ্ছিল আপনার ড্রোন ধরা মানে আনফরচুনেটলি ড্রোনটা আপনার হচ্ছিল মানে গাছ বা সাইডে চলে গেল বা এর সাবজেক্ট থাকে, তো ওই ক্ষেত্রে আপনি কি করবেন?
গাছ চলে গেল সাইডে, হ্যাঁ
মানে ড্রোনটা কি বাড়ি খেয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, একটা চিন্তা থাকে না?
রাইট,
সো এটা কিন্তু চিন্তার কারণ নেই, সেন্সরের কারণে আপনার ড্রোনটা সম্পূর্ণ সেফ থাকবে আপনার, ঠিক আছে?
সেফ থাকবে।
দেন এটা কিন্তু vertical option, two axis gimbal পাচ্ছেন, একদম hundred percent two K ultra H D রেজলিউশনের camera, নিচে ফলোয়িং মোড আছে, এখানে মেমোরি স্টোর আছে, কাভারিং রেঞ্জ আঠারো আঠারোশো মিটার, এখানে ফাইন্ডার ডিসপ্লে আছে। এই ড্রোনটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা যদি আপনি same D J I mini D J I mini two, mini two S E, এই যে লেভেলের যে ড্রোনগুলো আছে এগুলোর সাথে বিট করতে পারবেন, এত কোয়ালিটিফুল ড্রোনগুলো, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই চমৎকার জিনিস।
বাট বাজেটের মধ্যে একদম সেরা একটা ড্রোন আপনারা চাইলে নিতে পারেন।
জি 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 মানে Budget friendly drone, ঠিক আছে?
Budget friendly drone হলো শখের ড্রোনে আসলেই পাবে।
বাজেট ফ্রেন্ডলি ড্রোন, এটা হান্ড্রেড পার্সেন্ট ড্যাম শিওর, ঠিক আছে?
ওকে,
দেন হচ্ছে হলো আপনার এখানে যেটা আছে এটা হচ্ছে কে এফ ওয়ান জিরো টু, কালারটা কিন্তু একদম লেটেস্ট একটা কালার ভাই, অরেঞ্জ কালার। ড্রোনের ক্ষেত্রে কিন্তু ড্রোনের ক্ষেত্রে নর্মালি কালারগুলো খুব রেয়ার, খুব রেয়ার, ঠিক আছে?
অরেঞ্জ কালার খুব সুন্দর কিন্তু, সচরাচর দেখা যায় না কিন্তু, রেয়ার।
Vertical option, two axis gimbal, উপরে লেজার সেন্সর, দেন হচ্ছে ফলো মি মোড পাচ্ছেন, প্লাস হচ্ছে ড্রোনটা কাভারিং রেঞ্জ টু কিলোমিটার, তো ফোর কে রেজলিউশনের ক্যামেরা পাবেন ড্রোনটার ভিতরে। দেন এটাতে সকল প্রকার ভিডিও ইজিলি করা করা যাবে। প্রাইসটা মাত্র অনলি হচ্ছে একুশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। এছাড়া হচ্ছে হলো আমাদের হচ্ছে হলো নতুন একটা মডেল আসছে, একদম লেটেস্ট ভার্সন। জাস্ট আমি একটা ঝলক আপনাকে একটু দেখাই, না দেখলে বুঝবেন না, এ একদম নিউ ভার্সন, ঠিক আছে?
ওকে, একদম নিউ,
এটা হচ্ছে হলো মানে এখানে ভাই মানে এত ড্রোন রাখছি, আমার জায়গা নাই আসলে ড্রোন কোথায় রাখবো, প্রচুর কালেকশন, ঠিক আছে?
প্রচুর দেখেন,
আমি একটু দেখাই, দেখেন এটা একদম লেটেস্ট একটা ভার্সন, এটা হচ্ছে হলো আপনার এইচ জি সিরিজের। দেখেন এটা স্মার্ট আরসি রিমোট পাবেন। প্রথমে ড্রোনটা আমি লুকিংটা দেখাই, দেখেন ড্রোনটা, এই হচ্ছিল ড্রোনের লুকিংটা, ক্যামেরা রিমোট দেয়া ক্যামেরা রিমোট দিয়ে আপ এন্ড ডাউন হবে।
খুবই সুন্দর, কালারটাও সুন্দর দেখেন।
দেন সেন্সর তো পাচ্ছিনি, স্মার্ট আরসি রিমোট পেয়ে যাচ্ছেন, জিপিএস অপশন আছে, ওয়ান ক্লিকে ড্রোনটা রিটার্ন আসবে আপনার অপশন আছে। দেন এখানে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ড্রোনটার প্রাইস কত হতে পারে ভাই? প্রাইসটা কিন্তু একদম সীমিত, একদম সীমিত।
কত? আট আট হাজার।
এইটা এসব ড্রোনের লেভেলে মানে জিপিএস ছাড়াগুলো হইতে আপনার সাত হাজার আট হাজার টাকা করে চলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা জিপিএস সহ পাচ্ছেন আপনি, ঠিক আছে? এটা পাচ্ছেন মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা পেতে পেয়ে যাবেন
নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা চমৎকার এক ড্রোনটা, ড্রোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদম সুন্দর ব্যাগ সহ দেখেন,
এই মডেলটা পেয়ে যাবেন, ঠিক আছে? দেন আপনি এখানে কিন্তু হচ্ছিল মানে এই একটা মডেল না, এরকমও অসংখ্য মডেল আমাদের শখের জন্য আছে। জাস্ট আমি একটু দেখাই, দেখেন এটা হচ্ছিল এটা মিনি থ্রি, এটা সেম আপনার হচ্ছিল মনে করেন যে ডিজে মিনি থ্রি মধ্যে করা হয়েছে, নামও দিয়েছে mini three three mini দিয়েছে নামটা, ঠিক আছে?
mini three, three mini,
sensor আছে ড্রোনটা, কালারটা কিন্তু ম্যাট ফিনিশিং এর, খুবই চমৎকার, ফলো মি মোড তো আছেই।
খুবই চমৎকার লাগছে।
এটার প্রাইস কত? মাত্র অনলি ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ভাই, ঠিক আছে?
এই ড্রোন ছয় হাজার পাঁচশো, ভাই রে ভাই, মানে মনে হয় দশ হাজার টাকার ড্রোন,
লুকিং দেখছেন ড্রোনটা, ঠিক আছে? না, এটা আগে প্রাইস আরো বেশি ছিল, আমরা কমিয়ে দিয়েছি, আর আট হাজার পাঁচশো টাকা ছিল, এখন আমরা হচ্ছে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
ছয় হাজার পাঁচশো টাকায় দিচ্ছি। তারপর হচ্ছে হলো এই দেখেন এখানে আরেকটা মডেল আসছে আমাদের এইচ জি সিরিজের, এটা হচ্ছে হলো মানে শর্ট ডিসপ্লে সহ। এগুলো স্পেশালি ছিল বিগিনার যারা আছে, যারা ড্রোন চালানো শিখতে চান তাদের জন্য স্পেশালি এগুলো সুইটেবল জিনিস, ঠিক আছে? এই ড্রোনটার প্রাইসটাও রিজনেবল, মাত্র অনলি হচ্ছে হলো সাত হাজার টাকায় দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে?
চমৎকার, সাত হাজার টাকা,
সাত হাজার টাকায় এই মডেলটা পাচ্ছেন একদম ডিসপ্লে সহ। এটা বাচ্চাদের জন্য বা যারা বিগিনার আছেন, বড়রা শিখতে চান ড্রোন চালানো, তার জন্য মানে বেস্ট এই ড্রোনগুলো, ঠিক আছে? তারপর হচ্ছে হলো আমাদের কাছে হচ্ছে হলো দেখেন জেড ডি সিক্স প্রো যে মডেলটা, এটা কিন্তু আবার অ্যাভেলেবল হয়েছে, যেটা ষোলো হাজার টাকার ড্রোন পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা আমরা কমাই দিছি ভাই, ঠিক আছে?
ষোলো হাজার টাকার ড্রোন নয় হাজার পাঁচশো। ভাই দাম কমছে না, কমায় দিছেন ভাই, কমায় দিছেন।
আমরা কমাই দিছি কারণ হচ্ছিল আমাদের প্রচুর মডেল আসে, দেন হচ্ছে হলো কোম্পানি থেকে হচ্ছে হলো আমরা যখন হচ্ছে হলো ওল্ড মডেল যেগুলো আছে, যখন আমরা ডিসকাউন্ট চাই, কোম্পানি আমাদের একটা ডিসকাউন্ট দেয়, তখন আমরা ভিডিওতে এটা আপডেটটা জানিয়ে দিই আপনাদেরকে, ঠিক আছে?
ওকে, আপডেটটা জানিয়ে দেন।
এটা হচ্ছে হলো আপনার জেডি সিক্স প্রো ক্যামেরাটা remote up and down, brushless motor, এখানে কাভারিং করা মোটর আছে আপনার, ধুলাবালি ঢুকবে না। আর এটা কিন্তু হচ্ছে হলো আপনার খুব ভালো রেজলিউশনের ক্যামেরা পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? প্রাইসটা মাত্র অনলি নয় হাজার পাঁচশো টাকা, কাভারিং রেঞ্জ ওয়ান কিলোমিটার আপনার, ঠিক আছে?
নয় হাজার পাঁচশো। আচ্ছা, রিমোট থাকবে এটা?
যে মোড এটা থাকবে, এটা কিন্তু হচ্ছিল আপনার জিপিএস অপশন সহ পেয়ে যাচ্ছেন ড্রোনটা, ঠিক আছে?
ওকে।
তারপর হচ্ছে হলো E S one zero five max, যেটা হচ্ছে হলো ভাই আমার পছন্দ তালিকায় সেরা একটা ড্রোন, ঠিক আছে? যেটা আপনাদের মনে করেন যে আইফোনকে বিট করার মতো ক্যামেরা, আইফোনকে বিট করার মতো ক্যামেরা, এত সুন্দর ক্যামেরা চলে আসবে, ঠিক আছে?
ও ভাই কি বলেন, এত সুন্দর ক্যামেরা!
আমি জাস্ট হচ্ছে হলো যদি দেখাই আপনাকে, দেখেন আমি একটু সরাসরি ক্যামেরা দেখাতে চাই, আইফোনকে বিট করার মতো ক্যামেরা সরাসরি প্রমাণ দেখাতে চলে আসছি কিন্তু দেখেন রেজুলেশন দেখেন জাস্ট, ঠিক আছে?
হ্যাঁ, কি প্রমাণ ভাই, এই এই ড্রোনের ক্যামেরা এত সুন্দর।
দেখেন এইটা এই ড্রোনের ক্যামেরা দেখাচ্ছি, যে দুটো জিনিস পাশাপাশি রেখে থেকে তাহলে বুঝতে পারবেন। দেখেন দেখা যায়, দেখা যাচ্ছে একদম ল্যাগ আছে কোনো ভাইয়া?
আচ্ছা, একদম ভাই, একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো ল্যাগ নাই।
এই দেখেন আমি যদি কথা বলি আমাকে একদম স্পষ্ট দেখা যাবে, আমি কিন্তু হচ্ছিল নড়তেছি, ঠিক আছে?
চমৎকার চমৎকার,
আর এটার উপরে কিন্তু একটা ম্যাট পলি আছে, এটা খুললে ক্যামেরা আরো ক্লিয়ার আসবে আপনার, ঠিক আছে?
আরো ক্লিয়ার আসবে, রাইট।
কারণ এটা প্রোটেকশন দেওয়া আছে, লেজার সেন্সর সহ আপনার টু কিলোমিটার কাভারিং রেঞ্জ পাচ্ছেন ড্রোনটার ভিতরে। রিমোটের সাথে চলে এরকম একটা শর্ট ডিসপ্লে থাকবে, ফাইন্ড আউট ডিসপ্লে, সেখানে সব কিছু দেখতে পাবেন। এই ড্রোনটার প্রাইস কিন্তু হচ্ছিল একদম ভাই পানির চেয়ে কম দাম হিসাবে। এই রেজলিউশনের ক্যামেরা ড্রোন এত কম দাম হবে কেউ কেউ কোনদিন কল্পনা করতে পারবে না, ঠিক আছে?
কত ভাই?
অনলি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা এই মডেল, ঠিক আছে?
পনেরো হাজার পাঁচশো টাকায় Super camera, super
super super রূপে যদি থাকে কিছুটা বলতে বলতে পারেন আপনি, ঠিক আছে? এটা হচ্ছে এই camera resolution E S one zero E S one zero five max মডেলটা যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে দ্রুত চলে আসেন হোয়াটসঅ্যাপের মধ্যে, ঠিক আছে?
চমৎকার।
দেন আপনার এরপরে যে মডেলটা হচ্ছিল আমরা দেখাবো, এটা হচ্ছিল আরো রেজলিউশন ভালো আপনার, ঠিক আছে? এটা হচ্ছিল আপনার এই যে বি ওয়ান নাইন এইট ভাই, এটা আরো সুপার ভাই ক্যামেরাটা, ঠিক আছে? এটার রেজলিউশনটা ওটার থেকে বেটার, কিন্তু এটার ভিতরে লেজার সেন্সর পাচ্ছেন আপনি, অপশন অলমোস্ট সেমই, প্রাইসটা হ্যাঁ প্রাইসটা কিন্তু ওটার থেকে পাঁচশো টাকা কম, পাঁচশো টাকা কম, মানে পনেরো হাজার টাকায় পাচ্ছেন, ঠিক আছে ভাই?
অল্প দেখতেও সেম দেখেন, মোটামুটি আরো কম পাঁচশো। আচ্ছা, পনেরো হাজার টাকা পাচ্ছেন
অফারের উপরে সারপ্রাইজ পাচ্ছেন আজকে, ঠিক আছে? এগুলো অফার না, এগুলো সারপ্রাইজ, ঠিক আছে?
সারপ্রাইজ।
এগুলো সারপ্রাইজ। হ্যাঁ, তারপর হচ্ছিল মনে করেন যে আপনার এখানে লিমোজিন স্টাইলের একটা ড্রোন আসছে, যেটা হচ্ছিল আপনার বিগ সাইজের, ইভেন একটা বিগ আরসি রিমোট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে? সাথে এই ড্রোনটার প্রাইস কিন্তু খুবই রিজনেবল ভাই, ঠিক আছে? মাত্র অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
এই ড্রোন সাত হাজার পাঁচশো, চিন্তা করা যায়?
এটা শুধু প্রাইস না, এটা কি জানেন? সারপ্রাইজ, সারপ্রাইজ, ঠিক আছে?
সারপ্রাইজ। আচ্ছা,
এটা হচ্ছে দিয়ে দিচ্ছি পাঁচশো মিটার কাভারিং রেঞ্জ সহ, ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা পাচ্ছেনই, দেন সেন্সরও পাচ্ছেন। অপশন কিন্তু খুবই চমৎকার ভাই ড্রোনগুলো, ঠিক আছে? এরপরে যারা হচ্ছিল মনে করেন যে একটু বিগ বাজেট করছেন, তাদের জন্য কিন্তু হচ্ছিল আমাদের এখানে এখানে যে কিং আছে, কিং সাইজের লেভেলের ড্রোনগুলো, এটা হ্যাঁ এটা আছে, এটা আছে, এটা আছে, আরো আছে দেখাবো।
কিং বিশাল বড় দেখেন।
এখন হচ্ছিল এখানে দেখেন এই যে এই যে এটা হচ্ছিল ইডাব্লিউ এইট ম্যাক্স, এই ড্রোনগুলোর প্রাইস বাজারে হচ্ছিল সাড়ে তিন হাজার থেকে আটত্রিশশো টাকা, এগুলো পাচ্ছেন মাত্র অনলি তিন হাজার টাকা আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, তিন হাজার টাকা।
এটা হচ্ছিল তিন ব্যাটারি সহ, এটা ডাবল ক্যামেরা ডাবল ব্যাটারি, সকল প্রকারের ভিডিও জিলে করা যাবে, মাত্র প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এটা হচ্ছিল ডাবল ব্যাটারি সহ, double camera double battery sensor camera remote up and down, মাত্র প্রাইস হচ্ছিল সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? এটা হচ্ছিল একটা জিনিস ভাই, যেটা হচ্ছিল মনে করেন যে আপনার হান্ড্রেড পার্সেন্ট ড্রোনটা লোহার মতো শক্তপোক্ত প্লাস ফাইবারের বডি, ঠিক আছে?
হ্যাঁ, কি জিনিস ভাই?
এটা যত জোরে বাড়ি খাওয়ান ক্র্যাশ করেন কিচ্ছু হবে না আপনার এই ড্রোনগুলো।
এটা এটা কি বাড়ি খাওয়াবেন?
দেন ক্যামেরা ডানেও যাবে বামেও যাবে, ঠিক আছে? আবার উপরে উঠবে নিচে উঠবে ভাই, এই শোনেন আমি বলি, এই যে মনে করেন যে ক্র্যাশ, এই যে মনে করেন যে ড্রোন ফিকে দিয়ে ফালাই দেওয়া, ভাঙে না দেখানো, ঠিক আছে, এগুলো একমাত্র আমরাই দেখাইতে পারি বাংলাদেশের ভিতরে, কারণ আমাদের প্রোডাক্টগুলো ওই লেভেলের, ওই কোয়ালিটি, টপ নচ কোয়ালিটি, সেজন্য আমরা দেখাইতে পারি, ঠিক আছে।
আচ্ছা, চারোদিকে। রাইট,
সো এগুলো আপনি আসবেন শপে, আপনার সামনে আপনার তিনটা বাড়ি দিবেন, এখানে যদি ভেঙে যায় আমার ড্রোন আমার কাছে রেখে যাবেন, আপনি চলে যাবেন, একটা চা খাওয়াই দিব আপনাকে ফ্রি, ঠিক আছে ভাই।
চলে যাবেন। মাশাআল্লাহ।
এরকম অপশন দিয়ে দিচ্ছি আমরা, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু হচ্ছে ফলো মোডও আছে, এটা এক ব্যাটারিতে চলবে হচ্ছিল বাইশ মিনিট, দুই ব্যাটারিতে চল্লিশ চৌচল্লিশ মিনিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চৌচল্লিশ মিনিট,
এটার সাথে রিমোটে ফাইন্ড আউট ডিসপ্লে আছে, জিপিএস ড্রোন, যে কোনো ফোনে পাবে ড্রোনটা, মাত্র প্রাইস বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
আপনি যেই প্রান্ত থেকে নিতে চান শুধু দুশো টাকা অ্যাডভান্স করে স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে,
দেন এখানে আরেকটা মডেল আছে নাইন সিক্স এইট জিপিএস, এটা মাত্র অনলি নয় হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা দিয়ে দিলাম।
নয় হাজার টাকা। ভাই যেই বাজেটই থাক না কেন, শুধু আসবেন শখের ড্রোনে, সেই বাজেটের মধ্যেই পাবেন, টেনশন করতে হবে না।
বাজেট নিয়ে কোনো টেনশন করতে হবে না আপনাদের, শুধু মডেল পছন্দ করবেন যে ভাই আমার এই মডেলটা এই মডেলটা পছন্দ, কারণ বাজেট আমরা আলাদা ভিতরে মানে আপনার যে বাজেট করছেন আশা করি আপনি আসলে নিতে পারবেন, যে কোনো একটা নিতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, নিতে পারবেন, ঠিক আছে।
মডেল পছন্দ করেন, নিতে পারবেন, নিতে পারবেন, রাইট। ওকে,
এরপরে যে মডেল দেখাবো এটা হচ্ছে আমাদের পি সেভেন ম্যাক্স, যারা যারা হচ্ছিল মনে করেন যে একদম ওয়েডিং প্রোগ্রাম বা সাংবাদিকতা করেন, ঠিক আছে, বা ব্লগিং করেন, যারা যেই লেভেলের কাজ করেন, ঠিক আছে, তাদের জন্য বেস্ট না ভাই, বেস্টের উপরে কি আছে ওইটা, ঠিক আছে।
ব্লগিং করেন, ট্রাভেল করেন, ভাই তাদের জন্য তো বেস্ট নাকি? কি আছে?
এটা হচ্ছিল মনে করেন যে আপনি এইট কে রেজলিউশনের ক্যামেরা, সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জ ড্রোনটার, সাড়ে এগারো কিলোমিটার কাভারিং রেঞ্জ।
সাড়ে এগারো কিলো
আপনার নিচে কিন্তু ফলো মোডের সেন্সরও আছে, আবার উপরে পপ আপ লেজার সেন্সর। এখানে রিমোটে চাপ চাপ দিলে এই জিনিসটা ঘুরতেছে, দেখছেন এই জিনিসটা ঘুরে ঘুরে দেখছেন, এটা হচ্ছে উপরে ওইটা ঘুরবে অটোমেটিক ঘুরবে, ঠিক আছে।
ঘুরতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা ভিতরে পাবেন হচ্ছিল সম্পূর্ণ আট সি রিমোট, যেটা হচ্ছিল আপনি যেরকম অ্যান্ড্রয়েড ডিভাইস।
ভাই রিমোটটা দেখেন, রিমোটটা দেখলেই তো শান্তি ভাই।
এটা রিমোট না, এটা একটা ফোন, এটা ফোন।
হ্যাঁ, এটা ফোন, এটা তো ডিসপ্লে, বড় একটা ডিসপ্লে।
এখানে আমি বলি আপনাকে, মানে এখানে এই ড্রোনটাতে ভিডিও করবেন, এটার ভিতরে ভিডিওটা আপনি দেখবেন সরাসরি, দেখার পরে এখানে সেভ করবেন, সেভ করার পরে এখানে এডিট করবেন, এটার ভিতরেই এডিট করবেন। এডিট করার পরে আপনি কি করবেন, শুধু ওয়াইফাই কানেকশনটা দিবেন বা আপনি হটস্পট কানেক্ট করবেন, এটার ভিতরে কানেক্ট করে ফেসবুকে ঢুকে আপলোড করে দিবেন।
কি আলামিন ভাই কি বলেন, সব এটার মধ্যে আছে?
সত্যি দেখাই দিব আপনাকে, ঠিক আছে। এটা হচ্ছিল, এটা কোনো জেলো কোনো রিমোট, এটা হচ্ছিল সম্পূর্ণ অ্যান্ড্রয়েড ভার্সনের একটা রিমোট, ঠিক আছে।
হাই হ্যাঁ ভাই,
এটার ভিতরে আপনি হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন, ইউটিউব দেখতে পারবেন, ক্যালকুলেটর ইউজ করতে পারবেন, ম্যাপ ইউজ করতে পারবেন, ঠিক আছে, গুগল মুগল যা আছে ভাই, ফোনে যা যা করা যায় সে এভরিথিং।
ইচ অ্যান্ড এভরিথিং.
এটাতে খালি ক্যামেরা নেই আর সিম নেই, এতটুকু ডিফারেন্স। এটা একটা ফোন, ঠিক আছে, এটা এটার সাথে সম্পূর্ণ দেওয়া আছে, দিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
বাট ভিডিও করবেন, সাথে সাথে আপলোডও দিতে পারবেন, কোনো সমস্যা নাই। আচ্ছা,
ডাবল ব্যাটারি, কাভারিং রেঞ্জ সাড়ে এগারো এগারো কিলোমিটার, এক ব্যাটারিতে ফ্লাইট টাইম হচ্ছিল আপনার পঁয়ত্রিশ মিনিট, দুই ব্যাটারিতে হচ্ছিল আপনার সত্তর মিনিট ফ্লাইট টাইম।
সত্তর মিনিট।
আর এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র অনলি ডিসকাউন্টের প্রাইসে, একদম রিজনেবল কিন্তু ভাই, ঠিক আছে। বাংলাদেশের প্রাইস কিন্তু এখানে দিতে পারে নাই বা দেয় নাই।
ভাই মডেলটা কত জানি? P seven max, Max
P seven max, এটা স্পেশালি আগে প্রাইস দিয়েছিলাম পঞ্চান্ন হাজার টাকা, আজকে দিচ্ছি অফার প্রাইস, ঠিক আছে, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
সাত হাজার টাকার ডিসকাউন্ট,
তাহলে কত হলো ভাই? মাত্র অনলি চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চৌচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ হাজার টাকা দেন, আটচল্লিশ হাজার টাকা ড্রোন দিয়ে দেবো আমরা, ঠিক আছে?
আটচল্লিশ হাজার টাকায় দেখেন, একদম রিজনেবল।
যেটা আপনি একটা ডিজায়ার দেড় লাখ টাকা ড্রোনের সাথে বিট করাবেন, ডিজায়ার দেড় লাখ টাকা ড্রোনের সাথে আপনি এই আটচল্লিশ হাজার টাকা ড্রোন বিট করাবেন, এটা ফার্স্ট, ঠিক আছে?
এবং সাইজটা দেখেন না, দেখতেও সুন্দর, ধরতেও সুন্দর ভাই, ফিনিশিংটা খুবই চমৎকার।
বিশাল বিশাল, ঠিক আছে? আর আরেকটা অপশন দেখাইনি আপনাকে, এখানে একটা ক্যারি পয়েন্ট আছে।
আচ্ছা
এখানে যদি মনে করেন যে আপনার হচ্ছে একটা প্রেস করেন, এখানে একটা ক্যারি পয়েন্ট বের হবে, একটা একটা লক বের হবে।
আচ্ছা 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 লক
এই লকের ভিতরে আপনি মনে করেন যে এক কেজি দিয়ে দিবেন, এক কেজি ওজন, এক কেজি ওজন দিয়ে দিবেন লকের ভিতরে, সাড়ে এগারো কিলোমিটার ঘুরায় নিয়ে আসবে এটা, আবার কোনো সমস্যা নেই।
এক কেজি
দশ কিলোমিটার দূরে মনে করেন যে আপনার শ্বশুর বাড়ি, এখান থেকে মনে করেন যে মধুহারিটা পাঠিয়ে দিলেন, পাঠিয়ে দিতে পারবেন, সমস্যা নেই।
মধুরহারি পাঠাই দিলাম, কোনো সমস্যা নাই, দিয়ে আসবে, ড্রোন দিয়ে আসবে।
এক কেজি, এক কেজি ওজন দিতে পারবেন, হ্যাঁ ড্রোন দিয়ে আসবে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে খুবই চমৎকার একটা ড্রোন দেখেন, বাজেটের মধ্যে আমি মনে করি সেরা একটা ড্রোন এটা।
হ্যাঁ, সো সেরা ড্রোন, ঠিক আছে। তারপর হচ্ছে এটাও একটা চমৎকার ড্রোন, এটা হচ্ছে H G one zero nine six max, যেটা আপনার হচ্ছিল ফোর কে রেজলিউশনের ক্যামেরা, থ্রি এক্সিস গিম্বল, উপরে লেজার সেন্সর আছে, আর এটা কিন্তু মেমোরি স্টোর আছে, ডাবল ব্যাটারি আছে। এই ড্রোনটা কিন্তু কাভারিং রেঞ্জ পাঁচ কিলোমিটার। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র অনলি উনত্রিশ হাজার টাকা ভাই, ঠিক আছে?
উনত্রিশ হাজার টাকায়
উনত্রিশ হাজার টাকা হলে এরকম সুপার কোয়ালিটির ড্রোন আমাদের থেকে পারচেজ করতে পারবেন। তারপর ডিজেআই ফ্যান্টমের মতো করা হয়েছে সেম হুবাহু ড্রোনটা, এটা ফোল্ড করা আছে ড্রোনটা, মানে ফোল্ড করলে ছোট ছোট হয়ে যায়, ওপেন করলে বড় হবে।
সুন্দর একটা মডেল দেখেন, ফুল ছোট হয়ে যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার মনে করেন যে রিমোটটা আরসি রিমোট, মানে আরসি রিমোট বলতে কি ছোটটা ফাইনাল ডিসপ্লে আছে। এটার প্রাইসটা মাত্র হলো হচ্ছিল একত্রিশ হাজার টাকা। তিন kilometre covering range, four K রেজলিউশনের ক্যামেরা, ডাবল ব্যাটারি, দুই ব্যাটারিতে চালাতে পারছেন হচ্ছিল আপনার অলমোস্ট পঞ্চাশ মিনিট।
একত্রিশ হাজার টাকা।
ভাই আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেকগুলো কালেকশন দেখাইছি আপনার ভিউয়ার্সদেরকে। তো যার যে মডেলটা পছন্দ হয়েছে, যদি আসতে না পারেন শুধু কি করবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে পাঠিয়ে দিবেন। আর যদি সরাসরি শপটা ভিজিট করেন, ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka Farmgate Saudia super market, দ্বিতীয় তলায়, শপ নাম্বার চোদ্দো। যদি প্লেসটা কেউ না চিনেন, ম্যাপে চলে যেয়ে শখের ড্রোনটাকে সার্চ করলে ইজি প্রসেসে আমাদের শপে আপনারা চলে আসতে পারবেন ইনশাল্লাহ, সমস্যা নেই। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যার যে মডেলটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে দ্রুত কন্ট্যাক্ট করুন হোয়াটসঅ্যাপের মধ্যে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।